আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন, ঠিক এমন একটি প্রশ্নে জরিপ চালিয়েছে একটি ফেসবুক পেজ, যেটির নাম হচ্ছে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স। এটি একটি ব্লু ভেরিফাইড ফেসবুক পেজ এবং এখানে যারা ভোট দিয়েছেন এই ভোটের সংখ্যা একেবারে নেহায়েত কম নয়। ভোটের সংখ্যা চার লাখ চুরানব্বই হাজার ভোট পড়েছে এখানে। এখানে চারটি অপশন রয়েছে। আমার একটু ফলাফলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমাকে বিভিন্ন ভিডিওর কমেন্টস বক্সে অনেকে বলেছেন এটা নিয়ে একটি ভিডিও বানানোর জন্য, তাই বানাচ্ছি। প্রশ্নটি ছিল আপনি কাকে সাপোর্ট করবেন। প্রথম অপশন ছিল জাতীয় নাগরিক কমিটি এনসিপি, বা এটি জাতীয় নাগরিক পার্টি হবে, তারা হয়তো ভুলে কমিটি লিখে ফেলেছে যেহেতু কমিটি রয়েছে। আর একটা হচ্ছে বিএনপি, আর একটা হচ্ছে আওয়ামী লীগ, আর একটা জামাত ইসলাম। এই চারটি দল রয়েছে এখানে। চার লাখ চুরানব্বই হাজার আমরা সহজভাবে বলার জন্য এটাকে আমরা পাঁচ লাখ যদি হিসেব করি, পাঁচ লাখ মানুষ এখানে জরিপে অংশগ্রহণ করেছেন বা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এটার মধ্যে আমাকে অবাক করেছে দুটো বিষয়, তিনটি বিষয় অবাক করেছে আমাকে মূলত। চারটি দল রয়েছে, এর মধ্যে জামাত ইসলাম যে ভোট পেয়েছে সেটা আমাকে খুব বেশি একটা অবাক করেনি। বাকি যে তিনটি দল এনসিপি, আওয়ামী লীগ, বিএনপি, তিনটি দলের ফলাফলে আমি অবাক হয়েছে। কারণ অনেকেই আমাকে কমেন্ট করেন আমার ইউটিউব চ্যানেলের ভিডিওর নিচে যে আপনার সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা বেশিরভাগই আওয়ামী মনা, সে কারণে আমার চ্যানেলে যে জরিপগুলো আমি দেই সেখানে আওয়ামী লীগ লক্ষণীয়ভাবে এগিয়ে থাকে এবং বেশিরভাগ জরিপে তারা আশি শতাংশের উপরে ভোট পায়। সেটা নিয়ে আমি নিজেও প্রশ্ন তুলেছি, এখানে কি বট ভোটার রয়েছে কিনা, নানান ধরনের প্রশ্ন আমি নিজেও তুলেছি। এবং আবার আমার অনেক সাবস্ক্রাইবার তারা মনও খারাপ করেছেন যে আপনি আপনার সাবস্ক্রাইবারদেরকে বা তাদের মতামতকে কেন সম্মান জানাচ্ছেন না। তো আমি এখন বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স, আমি এর আগে মনে হয় না এটা খুব একটা ফলো করেছি এই পেজটি। এই পেজে যারা ফলো করেন তারা আসলেই কেমন মানসিকতা ধারণ করেন ফলোয়াররা সে ব্যাপারে আমার কোনো ধারণা নেই। আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমি এই ব্যাপারটা জানার চেষ্টা করব এবং এখানে মন্তব্য যেগুলো রয়েছে সেগুলো পড়ার চেষ্টা করব। ইউটিউবে জরিপে যেভাবে পার্সেন্টেজ দেখা যায় আমি ঠিক জানি না, ফেসবুকের ব্যাপারে ফেসবুকে এখানে কিন্তু ঠিক ওরকম ভাবে পার্সেন্টেজ দেখা যাচ্ছে না, তবে ভোটের হারটা অনেকটা বোঝা যাচ্ছে যে আমি দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগ লক্ষণীয়ভাবে এগিয়ে এবং পার্সেন্টেজের হিসেবে আমার যেটা মনে হয় আওয়ামী লীগ পঞ্চাশ শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগকে চাইছেন। পাঁচ লাখ মানুষের মধ্যে প্রায় আড়াই লাখেরও বেশি মানুষ আওয়ামী লীগকে ভোট করছেন, যেটা আমার কাছে অবাক লেগেছে। কারণ আমার চ্যানেলটিতে যেভাবেই মানুষ আওয়ামী লীগের পক্ষে অবস্থান গ্রহণ করেন, এখানেও যদি একই রকম দেখতে পাই সেটা আমার কাছে একটুখানি অবাক লাগছে। তার মানে কি এটাও কি আওয়ামী লীগপন্থী কোনো ফেসবুক পেজ? যারা আমার সমালোচনা করছেন তাদের উদ্দেশ্যে বলছি।
তারপরে এটা আমাকে যেমন অবাক করেছে, আমি আরো একটা রেজাল্ট আমি অবাক হয়েছি, সেটি হচ্ছে এখানে এই জরিপে দ্বিতীয় অবস্থানে সেকেন্ড হয়েছে সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তারা আমার হিসেবে বলছে এখানে তারা প্রায় আহ মনে হচ্ছে যে পঁচিশ শতাংশের মতো তারা এখানে তাদের পক্ষে ভোট পড়েছে। তৃতীয় অবস্থানে, যেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, তারা মাত্র রাজনৈতিক দল গঠন করলো, যদিও বর্তমান সময়ে ছাত্রদের ক্রেজ অনেক বেশি পরিমাণে রয়েছে। তারা বিগত দেড় দশক আমলে শেখ হাসিনা দোর্দণ্ড প্রতাপশালী যে সরকার, সেই সরকারকে তারা হটিয়ে দিয়েছে আন্দোলন করে, এবং তারাই মূলত যারা সামনে ছিল সমন্বয়ক যারা, তারাই মূলত এই রাজনৈতিক দলটি গঠন করেছে। সুতরাং তাদের পক্ষেও মানুষের ভোট রয়েছে বা মানুষের সমর্থন রয়েছে। অবাক করে দিয়ে বিএনপিকে পিছনে ফেলে জামাত ইসলাম তারা তৃতীয় অবস্থানে রয়েছে, জামাত ইসলাম, এবং যেটি আমার মনে হচ্ছে তাদের ভোট প্রাপ্তির হার হবে দশ শতাংশ। এবং একেবারে অবাক করার ব্যাপার, বিএনপির পক্ষে ভোট পড়েছে মাত্র, বলা যায় এটি ভোটের হিসেবে হয়তো হতে পারে যে সাত শতাংশ। মানে এটা আমার কাছে খুব অবাক লাগছে যে আমার যে জরিপগুলো আমি দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, সেখানেও বিএনপি সবসময় চতুর্থ নাম্বারে থাকে। কি করে থাকে আমি ঠিক জানি না। এত বড় একটি রাজনৈতিক দল যারা বাংলাদেশে তিনবার শাসন ক্ষমতায় এসেছে রাজনৈতিক দল হিসেবে বা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ছিয়ানব্বই সালে একবার, একানব্বই একবার, ছিয়ানব্বই একবার, দু হাজার একে একবার তারা ক্ষমতায় এসেছে। সেই দলটির অবস্থান এত নাজুক কেন? সারা দেশব্যাপী যাদের এত সংগঠন রয়েছে তাদের অবস্থান এত নাজুক কেন? বা বিএনপির পক্ষের লোকজন কি সোশ্যাল প্ল্যাটফর্মে খুব একটা অ্যাক্টিভ নন? কিন্তু তারা অ্যাক্টিভ নন কেন? বর্তমান সময়ে এসে এমন নয় যে রাজপথে প্রতিদিন মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে। যারা রাজপথে মিছিল মিটিং করছেন তারা সোশ্যাল প্ল্যাটফর্মে খুব একটা সময় দিতে পারছে না, ব্যাপারটা তো এরকম নয়। তাহলে তাদের সমর্থকেরা কেন পিছিয়ে পড়েছেন? কেন তারা চতুর্থ অবস্থানে রয়েছেন? আর আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে এত অভিযোগ, বর্তমানে যাদের প্রধান তিনি দেশের বাইরে রয়েছেন এবং গণহত্যার অভিযোগ মাথায় নিয়ে তার বিচার হচ্ছে, সেই দলটির অবস্থান এত ভালো কেন? আমি কিছু মন্তব্য পড়তে চাই, প্রচুর মন্তব্য এখানে পড়েছে, সেই মন্তব্য পড়তে চাই। পাঁচ লাখ মানুষের ভোটে পঞ্চাশ শতাংশ উপরে মানুষ মনে করছে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করছেন।
এই জরিপটিতে আঠারো হাজার পাঁচশো মন্তব্য পড়েছে। এখান থেকে আমি বাই ডিফল্ট যে মন্তব্যগুলো আমার এখানে শো করবে আমি সেই মন্তব্যগুলো পড়তে চাই। এখানে একটা বিষয় খুব জরুরি আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যেহেতু পঞ্চাশ শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে, তো বেশিরভাগ মন্তব্যই আমি আসলে এমনই পাবো যেগুলো আওয়ামী লীগের পক্ষেই যায় স্বাভাবিকভাবেই, কারণ পঞ্চাশ শতাংশ মানুষ তো আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়ে তারা আবার আওয়ামী লীগের পক্ষে তারা কমেন্টও করেছেন। আমি একটি পড়তে চাই, জি এম রাসেল নামে একজন বলেছেন সুষ্ঠু নির্বাচন চাই, জনগণ যাকে চাইবে, এটা আমিও চাই। মেহের চৌধুরী বলছেন যে you can tell that nothing good is in store for the nation when your options are as bad as the four parties mentioned above. বুঝতে পারছেন তিনি আসলে হতাশ, যে দলগুলো রয়েছে আসলে ওদের পক্ষে তার আসলে এ ধরনের কোনো সাপোর্ট নেই। কৌশিক বড়ুয়া বলছেন যে গণমানুষের মার্কা নৌকা মার্কা, উন্নয়নের মার্কা নৌকা মার্কা, জয় বাংলা। আওয়ামী লীগের পক্ষে রাজু রহমান খান নামে একজন কমেন্ট করেছেন যে নৌকা, ওকে। এনকে সিটি নামে একজন লিখেছেন ছাত্ররা কেন লুটপাট করবে, ছাত্ররা কেন ভাঙচুর করবে, ছাত্ররা কেন অগ্নিকাণ্ড ঘটাবে, যারা অগ্নিকাণ্ড লুটপাট ভাঙচুর করবে তারা অবশ্যই ডাকাত দল, ছাত্র সংগঠন হবে শান্তি, ছাত্র সংগঠন হবে পুরো বাংলাদেশের শক্তি। আমি ঠিক জানি না উনি সার্কাস্টিক ওয়েতে কিছু বলার চেষ্টা করেছেন কিনা, নাকি ওনার বক্তব্য এতটাই সরল যা বলেছেন সেটাই তিনি বলেছেন। নাসিম আহমেদ নামে একজন লিখেছেন নৌকা। এলজি সাইফুল চাটখিল নামে লিখেছেন সব মিলিয়ে আমগো আমিরের ভোট দশ শতাংশ, উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ আলেমের ভোট মাত্র দশ শতাংশ। বিষয়টা সত্যি হাস্যকর, যেটি আসলে তিনি জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেবকে উদ্দেশ্য করে বলেছেন। মোহাম্মদ মহিজুদ্দিন বলেছেন আওয়ামী লীগ গণমানুষের দল। হিমায়ত বাহিনী বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগ দেশ ও জনগণের কল্যাণে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ, জয় বাংলা। আরিফ ইশতিয়াক রাহুল বলেছেন ত্রিশ মিনিটের মধ্যে আওয়ামী লীগ এই পোলে লিডিং এ থাকবে, ঘড়ি ধরেন। এটি যখন দেয়া হয়েছে পোলটি তখন তিনি এই কমেন্টটি করেছেন। তারপর আহমেদ জুনেদ বলেছেন চব্বিশ ঘন্টা পরে দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ সত্তর শতাংশ হয়ে গেছে, এটাই বাংলাদেশের জনগণের আওয়ামী লীগের প্রতি ভালোবাসা। অরণ্য আবির বলেছেন নৌকা। মোস্তাক আহমেদ শাহিন বলেছেন নৌকা ছাড়া বিকল্প নাই। নাসিমুল হোসেন রানা বলেছেন ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বাংলার জনগণ ব্যালটের মাধ্যমে স্বাধীনতা বিরোধী সকল পরাজিত অপশক্তির বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেবে, জয় বাংলা, জিতবে আবার নৌকা। নৌকার পক্ষে আমি যেটা একটু আগে বললাম কমেন্ট পড়ার আগে, যেহেতু পঞ্চাশ শতাংশের উপরে মানুষ নৌকার পক্ষে ভোট দিয়েছেন, তো মন্তব্যগুলো বেশিরভাগই নৌকার পক্ষে থাকবে। আমি এমন নয় যে বেছে বেছে পড়ছি, আমি একটানা পড়ছি যেটি আমাকে বাই ডিফল্ট দেখাচ্ছে। শফিকুল ইসলাম শিমুল লিখেছেন নৌকা। এমডি শাকিল লিখেছেন আওয়ামী লীগ। সারওয়ার হোসেন সোহেল লিখেছেন এখনো বিএনপি থেকে আওয়ামী লীগ এগিয়ে, কিয়া বাত হে, তিনি বলেছেন। এবং পরবর্তীতে দেখেছি বিএনপি চাইতে আওয়ামী লীগ আসলে অনেক অনেক গুণ এগিয়ে এবং বিএনপি চতুর্থ নাম্বারে রয়েছে, যেটা খুব হতাশাজনক। হোসেন মাহমুদ মাহমুদ বেলাল বললেন নৌকা। মেহেদী হাসান বলছেন নৌকা। রিজাল করিম রাকিব বলছেন জয় বাংলা। সম্রাট ফাহিম নৌকা।
সিরাজুল ইসলাম সিজার একজন, তিনি বলেছেন যেটি এটি খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন নাগরিক কমিটিতে যারা ভোট দিচ্ছে অধিকাংশ এখনো তারা ভোটার হয়নি। এটা খুব গুরুত্বপূর্ণ, মানে ছাত্র, কারণ আমাদের সোশ্যাল প্ল্যাটফর্ম তো আমাদের আহ তেরো চোদ্দ বছর বয়স থেকে স্টুডেন্টরা ব্যবহার করে থাকেন এবং তারা জেনজি যারা, তারা বর্তমানে খুব শক্তিশালী একটি শক্তি। তো তারাও খুব স্বাভাবিকভাবেই তারা যারা ছাত্রদের যে দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে তারা ভোট দেবে। কিন্তু যদি ভোটের ভোটার হওয়ার বয়স যদি কমানো না হয়, যেটি প্রধান উপদেষ্টা কিছুদিন আগে বলেছিলেন একবার সতেরো বছর করতে চান, পরবর্তীতে সেটি আবার দেখলাম সেখান থেকে পিছিয়ে এসেছে সরকার। তো আঠারো বছরের আগে যারা স্টুডেন্ট, যারা হয়তো বা ইন্টার পড়ছেন বা এসএসসি বা ইন্টার পড়ছেন, তারাও তো এখন অনেকেই, এখন প্রায় সবাই রাজনৈতিক সচেতন মানুষ। তো তারা যেহেতু এনসিপি কে ভোট দিচ্ছেন, খুব স্বাভাবিকভাবেই তারা তো ভোটার হননি। তো ভোটারের ভোটের মাঠে তাদের অবস্থানটা তাহলে আর একটু নড়বড়ে হবে বলে হয়তোবা মনে হতে পারে। আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। ধন্যবাদ। ভোটের হারটা অনেকটা বোঝা যাচ্ছে যে আমি দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগ লক্ষণীয়ভাবে এগিয়ে এবং পার্সেন্টেজের হিসেবে আমার যেটা মনে হয় আওয়ামী লীগ পঞ্চাশ শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগকে চাইছেন। পাঁচ লাখ মানুষের মধ্যে প্রায় আড়াই লাখেরও বেশি মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করছেন, যেটা আমার কাছে অবাক লেগেছে। কারণ